আজ আমি আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো, মানে এমন জিনিস তৈরি করে দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা badhakopi. আর আপনারা ভাবছেন যে badhakopi দিয়ে আবার কি বানাবে। তো বন্ধুরা, badhakopi দিয়ে এমন সুন্দর একটা রেসিপি বানাবো, এমন সুন্দর একটা জিনিস তৈরি করব যা আপনারা দেখে দৌড়াবেন বানাবের জন্য, মানে বানানোর জন্য দৌড়ে দৌড়ে যাবেন আর কি, যে আমরাও বানাই আর কি। এটাই আপনাদের ইচ্ছে হবে ভিডিওটা দেখার পর। যদি আপনারা ভিডিওটা পুরো দেখেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বানাবো এত বড় badhakopi দিয়ে। তো হ্যালো বন্ধুরা, আমি মনা, মনার রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক welcome, মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি একটা বড় badhakopi নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে দু টুকরো করে নিয়েছি বন্ধুরা। তো দু টুকরো আমার লাগবে না, যেহেতু অনেক বড়, তাই আমি এক টুকরো নিয়ে নিয়েছি আর এক টুকরো মানে হাফটা নিয়ে নিয়েছি আর হাফটা এক সাইড করে রেখে দিয়েছি। তারপর ওই হাফটাকে আবার দুই মানে মাঝখান থেকে কেটে আবার দুটা হাফ করে নেব আর কি, মানে দুটো টুকরো করে নেব। তারপর যেটা করব হচ্ছে গিয়ে একটা কড়াইয়ের উপরে, মানে কড়ার ভেতরে <laughs> কি বলবো বুঝতেই পারছি না, তো একটা কড়াইয়ের ভিতরে দু টুকরো badhakopi দিয়ে দিলাম, দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো, মানে যে সাইডটা আর কি মানে বোটা থাকে আর কি, সেখান থেকে একটা প্লাস চিহ্ন দিয়ে কাট লাগিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ টুকরো দিয়ে নিয়েছি, মানে দুটো পেঁয়াজকে টুকরো করে দিয়ে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, 2-3 কোয়া রসুন আর 1 ইঞ্চির মতো আদা দিয়ে নিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা যেটা করব, একটা সাদা কাপড়ের মধ্যে হচ্ছে গিয়ে 10-12টা গোলমরিচ, তারপরে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে কি করব জানো তো, একটা পুটুলি বানিয়ে নেব। পুটুলি বানিয়ে এটা কেন করছি, যদি আমরা এখানে মানে এই জলটার মধ্যে খোলা দিয়ে দিতাম গোটা ধনে গোটা জিরে, এগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে অনেকটা সময় লেগে যেত। তো বন্ধুরা, আমিও সময় বাঁচিয়েছি আর আমার থেকে দেখে নিয়ে আপনারাও এভাবে সময় বাঁচিয়ে নেবেন। যখনই কোনো কিছু এরকম মানে বয়েল টাইপের মশলা করবেন আপনারা, এরকম একটা পুটুলি করে নেবেন, সাদা কাপড় পরিষ্কার কাপড় নেবেন, কালারিং নেবেন না, কেন কালারিংয়ের থেকে কালারটা বের হতে পারে গরম হওয়ার পর। তারপর আমরা গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, দেখুন দেখিয়ে দিলাম গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি কিন্তু। তারপর এগুলোকে একটা ঢাকা চাপা দিয়ে দিব, দিয়ে 10-15 মিনিট আমরা এটাকে সেদ্ধ করে নেব। আর বাঁধাকপিটাকে উল্টে পাল্টে দেবেন, তাহলে দুই সাইড থেকেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি সব সেপারেট করে নিয়েছি। টমেটোটা একটা থালায় রেখে দিয়েছি, একটা থালায় বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে বাকি মশলাগুলো নিয়ে নিয়েছি। এখন আমাদের যেটা কাজ আর কি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখেন এই যে সব মশলাগুলো খুব সুন্দর বয়েল হয়ে গেছে। আর এভাবে যদি বয়েল করে মশলাকে তারপর পেস্ট করে কষিয়ে রান্না করেন না, সেটার স্বাদ অনেকটাই দ্বিগুণ হয়ে যায়। আর টমেটোগুলোর স্কিনগুলো দেখুন মানে একা একাই ছেড়ে যাচ্ছে, তো আমি আরেকটু ছাড়িয়ে দিলাম, ওদেরকে একটু হেল্প করে দিলাম ছাড়াতে।
তারপর এই যে পুটুলির মশলাগুলো দেখেন, তো কিছুটা আমি নিয়ে নিচ্ছি এটার মধ্যে, আর কিছুটা আর নেওয়া যাচ্ছে না, তো আমি সাইড করে রেখে দিচ্ছি। যখন আমরা মানে মশলাটা পেস্ট করব তখন ওখানে ডাইরেক্ট ঢেলে দেব। তো এখন আমি কি করব, বাঁধাকপির বোটাটাকে কেটে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে বাঁধাকপিটাকে একটু ছোট ছোট করে কেটে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। তারপর একটা মিক্সি জারের ভেতর এগুলোকে ভরে নেব। তো আধাটাকে কেটে আমি ভরে নিয়েছি, তারপর এটা ভরা হয়ে গেলে বাকি আধাটা কেটে আবার ভরে নেব। তারপর মানে আমাদের কিছু কাজ আছে, তা এখনও জাস্ট এটা দিয়েই আমরা পেস্টটা করব না, আপনাদেরকে বলবো যে আমি কি করব না করব, তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, একটা থালার মধ্যে ঢেলে নিয়েছিলাম গোটা মশলাটা, তারপর মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর প্লেটে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ছিল এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একদম সুন্দর একটা মিহি একটা পেস্ট তৈরি করে নেবো। এটারও সব দিয়ে যে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর হ্যাঁ সরি, ঢাকা চাপা দেওয়ার আগে আদাটা তো দিতে, মানে আদাটা যে কেটে দিতে হবে এটা তো বলতেই ভুলে গেছি। তার মানে আদাটা যেহেতু টুকরো ছিল এটাকে আমি একটু কেটে দিলাম, আর একটু সুবিধা হবে মিক্স করতে। তারপর টমেটোটাকেও কেটে নিচ্ছি, তার মানে পেস্টটা করতে একটু সুবিধা হওয়ার জন্য আর কি, বাস আর কিছু না। তারপর এই যে মেন কাজ যেটা আমাদের করতে হবে, badhakopi তো দিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটাকে শুধু পেস্ট করলে হবে না বন্ধুরা, যেহেতু আমরা যে জিনিসটা বানাবো সেটার মধ্যে একটা স্বাদ আনতে হবে, নাহলে তো ভালো লাগবে না। তো আমি এখানে ফ্রেশ মালাই ইউজ করছি, আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম ছোট বাটি দিয়ে এক বাটি গুঁড়ো দুধ দিয়ে সুন্দর করে পেস্ট করে নিলাম। এই দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি এটার টেক্সচারটা কীরকম হয়েছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, অনেক স্মুথ হয়েছে। আপনারা চেষ্টা করবেন অনেক স্মুথ করার জন্য, না হলে এটা আর কি ভালো লাগবে না। এই দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে, দেখতে পারলেন তো আপনারা, অনেকটা স্মুথ হয়েছে এটা। তারপর এই দেখেন নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে আমাদের আর কি পেস্টটা করতে হবে। আপনারাও সেটাই চেষ্টা করবেন, মানে নানা ভাব যেন না থাকে। এই পাশে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরা, ধনে, তারপর হচ্ছে গিয়ে গোলমরিচ সব পেস্ট করে নিয়েছি যত মশলা ছিল। তারপর মিক্সি জারটা খালি করে আবার আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি, মানে টমেটো পিউরিটা বানিয়ে নিচ্ছি। তারপর এখানে কি করব, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল ইউজ করতে পারেন, বাট আমি সাদা তেল ইউজ করেছি।
তারপর এখানে কি কি দেব চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 3-4টে লবঙ্গ, তারপর হচ্ছে গিয়ে 2 থেকে 3টা হচ্ছে দারচিনি টুকরো, একটু গোটা জিরে আর দুটো এলাচ, সবুজ কালারের এলাচ যেটা সেটা নিয়েছি। আর এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নিয়ে মশলাটা দিয়ে দেব। আর মশলাটা দেওয়ার সাথে সাথে এমন করে উঠেছে না, মানে আমি তো ভয়ে সাইড হয়ে গিয়েছি। তারপর যাই হোক পুরোটা দিয়ে নিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষাতে দিয়েছি। বলেছি যে তুমি একটু কষাতে থাকো, আমি বাকি কাজটা করে নিই। তারপর এখানে আমি যে মিশ্রণটা ঢেলে নিয়েছি, বাঁধাকপির মিশ্রণটা, এখানে আমাদের হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এই ছোট্ট বাটিটা দিয়ে এক বাটি বেসন দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তারপর বন্ধুরা আরেকটা জিনিস আমাদের অ্যাড করতে হবে, তাতে আমাদের মানে খুব ভালো হবে আর কি। এই যে এখানে আমরা মানে রিফাইন তেল ইউজ করে নিয়েছি 2 চামচের মতো। তারপর ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দিলাম। এপাশে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তো আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে এটা আবার কষাতে দেব। এপাশে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে একটা মানে সাইজ করে কেটে নিয়েছি সাদা কাগজ, কেটে এটার মধ্যে রিফাইন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমাদের তৈরি হয়ে গেল ফ্রিতে বাটার পেপার। যাদের কাছে বাটার পেপার নেই তারা এরকম করতে পারেন। তারপর মিশ্রণটা ঢেলে একটু মিশিয়ে নিয়ে বাকিটাকে ঢেলে খুব সুন্দর করে একদম প্লেন করে মিলিয়ে একদম সুন্দর করে নেব, যেন আমাদের উপরটা একদম সুন্দর হয়। তারপর এখন কি করব, এপাশে মশলাটাকে একটু চেক করে নিলাম। মশলাটা কষানো অনেকটাই হয়ে গেছে, প্রায় 70% হয়ে গেছে, সাইড থেকে তেল রিলিজ হয়ে গেছে। এখন আমরা কি করব, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে নিয়ে আবার সুন্দর করে এটাকে কষাবো। আরও মানে অনেকটা বাকি আছে যে 30% আর কি কমপ্লিট করে নেব। খুব সুন্দর করে কষাবো এটা। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটু 1 চামচের মতো কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা আমি ঘরে তৈরি করেছি। আপনারা যদি জানতে চান কিভাবে কাসুরি মেথি তৈরি করতে হয়, আমাকে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেব। তারপর এখানে একটা অন্য কড়াইয়ের মধ্যে একটু মানে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, দিয়ে একটা বাটি উল্টো করে দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দেবেন। ছোট স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু এটা যখন আধা হয়ে গিয়েছিল তখন মানে একটু অসুবিধা হচ্ছিল বাটিটা যখন হেলছিল, তাই আমি বাটিটা চেঞ্জ করে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আর দেখুন আমার হয়ে গেছে। আমি আগে আগে একবার চেক করে দেখে নিয়েছিলাম, দেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এই দেখেন এখন পুরোপুরি হয়ে গেছে। একটা চাকু দিয়ে চেক করে নিলাম, চাকুটা ক্লিন বেরিয়েছে।
আর দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু এর জন্য আমি হাত দিয়ে তুলতে পারছি, আর সাইড থেকে এটা আলাদা হয়ে গেছে। তো আপনারা একটু চেষ্টা করবেন যে একটু সাইড মানে একটু টাইম আর কি রেখে দেওয়ার জন্য, অনেকটা ঠান্ডা হওয়ার পরে কাজটা করবেন, খুব সুন্দর হবে। এপাশে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে কি করব আমরা, জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন বন্ধুরা, আমরা এটাকে এখন উল্টে দেব। তো দেখো কতটা সহজে এটা এসে পড়লো, কারণ কি আমরা এটাতে তেল গ্রিস করে নিয়েছিলাম আর হচ্ছে গিয়ে ঘরে বানানো বাটার পেপারটা দিয়েছিলাম, তার জন্য অনেক সুন্দরভাবে এটা প্লেট থেকে ছেড়ে আসলো। আর এই বাটার পেপারটা অনেক সহজেই উঠে আসবে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, একটু টাইম লাগবে বাট সুন্দরভাবে উঠে আসবে। তো বন্ধুরা, আমি বলছিলাম যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর পারলে একটু আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কি মনে থাকবে তো বন্ধুরা, ভুলবেন না কিন্তু। তারপর দেখুন আমি কত সহজে কেটে নিচ্ছি। তো আমি কেটে সুন্দর করে টুকরো করে নেব। আমি একটু ছোট করেই করছি, আপনাদের যদি বড় করে করার ইচ্ছা হয় আপনারা করতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা সফট হয়েছে। এই দেখুন আপনাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে দিলাম, দেখছেন তো যা মানে চাপ দিচ্ছি একদম মানে একদম নরম আর কি, মানে মানে অনেকটাই সফট হয়েছে, মনে হচ্ছে ভেঙে যাবে। আর একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে, কেন কি আমি এখানে মালাই আর দুধ ইউজ করেছিলাম। এটা কি বলুন তো বন্ধুরা, আমরা কি বানিয়েছি? এটা বাঁধাকপির পনির। তো কত সহজে দেখলেন তো, আপনারা দুধের পনির খেয়েছেন, বাদাম দিয়ে পনির খেয়েছেন, আর আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে পনির বানানো দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আমি তো বলবো অবশ্যই একবার ট্রাই করুন। ট্রাই না করলে বুঝবেন কীভাবে কেমন হয়েছে। কথা বলতে বলতে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আর দেখুন একটুকু মনে হচ্ছে যেটা আমি বাঁধাকপি দিয়ে বানিয়েছি এটা সেই দুধের পনির না, কোনোভাবেই বোঝা যাচ্ছে না। আর খেলেও সেরকম একটা বোঝা যায় না, একটু তো বোঝা যাবে বন্ধুরা। অনেকে বলে যে একদমই বোঝা যায় না, না বন্ধুরা বোঝা যায় যে এটা মানে সেই দুধের পনির না, কিন্তু অনেকই টেস্টি হয়। তো আমি বলবো আপনারা অবশ্যই একবার ট্রাই করেন, ট্রাই করে তারপর আমাকে কমেন্ট করেন। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি একটু।
সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি বলবো আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। ট্রাই করে আপনাদের কাছে কেমন লেগেছে আর কি রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই একবার কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বাই।